আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, রীতিমতো আমি অবাক হয়ে গেছি। আমারই এক পরিচিত বোন আমার কাছে নলস্থা পাঠিয়েছে, সেই নলস্থাটি আমি চেক দিই এবং তার কাছ থেকে বিস্তারিত আগেই আমি সমস্ত কিছু জেনে নিই। আমি শোনার পরে আমি যখন নলস্থাটি চেক দিয়ে দেখি, একেবারে 2 নম্বরে বাটপারি করে একটা নলস্থা দিয়েছে, ভুয়া নলস্থা। সেখানে তার ফোন নাম্বার সহকারে আমার কাছে পাঠিয়েছে। যখন আমি নাম্বারটি সেভ করি, নাম্বারটি সেভ করার পর সত্যি কথা বলতে আমি কি বলবো, আমার পায়ের রক্ত মাথায় উঠে গেছে। আমি রীতিমতো অবাক হয়ে গেলাম যে এটা কি করে সম্ভব, এরা এই কাজগুলো কিভাবে পারে করতে। মানুষের ভাগ্য নিয়ে এরকম সিনিমিনি না খেলে, হ্যাঁ, যদি টাকার প্রয়োজন হয়, তারা যদিও ঘনিষ্ঠ লোক, তারা ঘনিষ্ঠ লোক, ভালো সম্পর্ক তাদের, সুসম্পর্ক। এখন যদি আমি তাদেরকে বলি যে এরকম এরকম বিষয়টা হয়েছে, বিষয়টা কীরকম হবে বলেন তো? নিঃসন্দেহে আমাকে খারাপ জানবে। আর আগে থেকেই আমি খারাপ, যেহেতু আমি ইউরোপে কাজ করি, আপনাদের কাছে তথ্যগুলো সবসময় দিয়ে থাকি, সেই জন্য আমি আগে থেকেই খারাপ। তারা ভালো মানুষ, যার জন্য আমি চুপ করে আছি। এখন আপনারা বলেন আমি কি করতে পারি? তারা ভালো সম্পর্ক, সুসম্পর্ক। এখন এই যে নলস্থাটা আমায় চেক করতে দিল, এখন আমি নলস্থাটা চেক করে দেখলাম একেবারে ভুয়া নলস্থা। এখন আমি যদি এই কথা নিয়ে কথা বাড়াই এবং বলি, সেই ক্ষেত্রে কি আমি ভালো হবো না খারাপ হবো? নিঃসন্দেহে আমি খারাপ হবো। তবে আমি এই কথাটা সরাসরি সে বোনটিকে বলতাম, কিন্তু আমি এখন বলবো না, এই জন্য আশা করি সে অলরেডি বুঝে গেছে এবং জেনে ফেলবে, না জানলেও জেনে ফেলবে। কিন্তু আমি যদি বলতে যাই সেই ক্ষেত্রে তো মানে আমার সাথে একটা দ্বন্দ্ব লাগুক আমি চাই না, কারণ না আমি যেহেতু আপনাদের কাছে ভিডিও সবসময় দেই, সেই জন্য এমনিতেই আমি খারাপ। ইউটিউবাররা খারাপই বলে, ইউটিউবারদেরকে সবাই খারাপই বলে, আসলে সত্যটা তুলে ধরার জন্য। তো আসলে আমি চাই না তাদের ভিতর দ্বন্দ্ব লাগুক, তারা ভালো থাকুক। কিন্তু আমি এতটুকু বলবো যে তারা এই যে কাজগুলো করতেছে এগুলো কি ভালো করতেছে? কিন্তু আমি সেই জায়গা থেকে চিন্তা করলাম যে আপনারা যদি আপনাদের সাথে যদি কথাগুলো শেয়ার করি, অবশ্যই আপনারা বিষয়গুলো অবগত থাকবেন এবং আপনারা কিছু করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন যে এই কাজটা আমার করা ঠিক হবে কিনা, এইভাবে এভাবে করলে ঠিক হবে কিনা। যে আপনারা যাদের যে সকল পরিচিত লোকের মাধ্যমে আবেদন করবেন, তারা কি সত্যি কি আপনাদেরকে নলস্থা দিচ্ছে কিনা, হ্যাঁ, সেদিকে একটু লক্ষ্য রাখবেন। অ্যাকচুয়ালি কি কারো টাকা পয়সা হাতায় নিতে পারবে, আপনার জীবনের সর্বোচ্চটুকু আপনি শেষ করে দিচ্ছেন, কিন্তু আপনার ভাগ্য নিয়ে যারা খেলা করে তারা কি আপনার ভাগ্য নিয়ে যেতে পারবে? হ্যাঁ, কখনোই নিয়ে যেতে পারবে না। বরং আপনার টাকা পয়সা হয়তো বা আপনাকে পেরেশানি করবে, এছাড়া তো আর অন্য কিছু না। কিন্তু আমি রীতিমতো অবাক এই জন্য যে তারা কি করে যেই সকল মানুষদের সাথে বছরের পর বছর কাজ করে আসছে, তারা কি করে এই সকল মানুষদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা 2 নম্বরে বাটপারি করে হাতিয়ে নিচ্ছে? কি করে সম্ভব? তাদেরকে আশা দিয়ে তাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। ভাই, আমি চাই না এই সমস্ত কথা বলার জন্য, কিন্তু শুধুমাত্র আপনাদেরকে একটু সতর্ক করার জন্য বলছি যে দেখেন, আপনারা অবশ্যই যখন আবেদন করবেন নলস্থার জন্য সবারই একটা স্বপ্ন যে ইউরোপের দেশগুলোতে আপনারা আসবেন, অবশ্যই একটু বুঝে শুনে একটু আবেদন করার চেষ্টা করবেন। দুষ্ট লোকের মিষ্টি কথা, এটাই স্বাভাবিক। যারা আপনাদের কাছ থেকে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতায় নেবে, তাদের ভিতরে কোনো না কোনো প্যাঁচগোছ থাকে অবশ্যই। চতুর্দিকে চোখ কান খোলা রেখে আপনারা আবেদন করবেন। কিন্তু আপনারা হয়তো যারা আপনাদের সাথে প্রতারণা করছে, আপনারা অবশ্যই দুই হাত তুলে দুই ফোঁটা চোখের পানি ফেলে হয়তো আল্লাহর দরবারে বিচার দিতে পারেননি, এবং স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তাদের বিচার করবে ইনশাআল্লাহ, এতটুকু বিশ্বাস রাখেন। আমি সবচাইতে এখন বেশি দেখি এই দুনিয়ার ভিতরে বিচার বেশি করে আল্লাহ। আখেরাতে তো পরে করবেই, তারপর দুনিয়ার ভিতরেই দেখাইয়া দেয় যে তোমরা মানুষের সাথে মানুষের ভাগ্য নিয়ে কীরকম খেলা করো। কথা বুঝতে পারছেন তো? যাই হোক, আসলে আমি মনে করি যেহেতু আমি একজন ইউটিউবার, আপনাদের কাছে সবসময় খবর অখবরগুলো তুলে ধরি, সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা আমি চেষ্টা করি যে সত্যটা তুলে ধরার জন্য। আমি আপনাদেরকে একটু চেষ্টা করলাম যে এই বিষয়টা যদি আপনাদের কাছে তুলে ধরি, আপনারা অবগত থাকলে আপনাদের একটু হেল্পফুল হবে। কিছু করার আগে চিন্তা ভাবনা করে করবেন। এবং সর্বশেষ তাদের বিষয়ে এতটুকু, মানে তাদের বিষয়ে কথা বলার মতো রুচি আমার নাই, কেননা ইউটিউবাররা তো খারাপই হয় আর তারা ভালো মানুষ, যার জন্য তাদের কাছ থেকে এখন আমি বর্তমানে অনেকটা দূরে সরে আছি। আল্লাহ যাতে তাদের মুখও যাতে আল্লাহ পাক না দেখায় এই সমস্ত মানুষের, এদের প্রতি এতটা ঘৃণা জমে গেছে যে কীভাবে সম্ভব মানুষের টাকা পয়সা এরকম আত্মসাৎ করে খায়। টাকা পয়সা লাগলে চেয়ে নেন না, 2-4 বছর পরে দিয়ে দিবেন, কি সমস্যা? কিন্তু এরকম বাটপারি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতে নিচ্ছেন, ছে, লজ্জা হওয়া উচিত আপনাদের। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আসলে কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য কথাগুলো বলছি না, শুধুমাত্র আমার উদ্দেশ্য হলো আপনাদেরকে একটু সতর্ক করা। নিজের অভিজ্ঞতা থেকে কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং বরাবর মতো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য সকলের জন্য শুভকামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিচ্ছি, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।